আসসালামু আলাইকুম দর্শক, আমি Humayun Kabery আবার চলে এলাম। তিন চার সপ্তাহ হয়ে গেল তুফানের প্রদর্শনী। বাংলাদেশে কাঁপিয়ে দাপিয়ে সবাইকে মাতিয়ে এখন কলকাতায় চলছে তুফান। তুফান কলকাতায় চলছে, মিশ্র প্রতিক্রিয়া আছে। অনেকে বলছে যে হলে লোক হচ্ছে না, অনেকে বলছে হচ্ছে। তো একটা জরিপ করে দেখা গেল যে দেব বা জিতের সিনেমা যদি কলকাতায় দর্শক হয় হলো দশজন, শাকিব খানের তুফানে দর্শক হচ্ছে বিশ জন, পঁচিশ জন, তিরিশ জন। তো তাতে করে বোঝা যায় আসলে কলকাতায়ও যে কম দর্শক পাচ্ছে তা না। এখন ওদের হাউসফুল দর্শকটা একটু কম হচ্ছে, এটা সত্য কথা। কিন্তু তুফানের দর্শক জিত এবং দেশেও অনেক অনেক বেশি হচ্ছে, এটা আমাদের তথ্যে পাওয়া। তো এবং কোনো কোনো হলে খুব হাউসফুল হচ্ছে। এছাড়াও তাণ্ডব করছে কোথায়? তাণ্ডব করছে লন্ডনে, লন্ডভন্ড করে দিচ্ছে। তাণ্ডব করছে আমেরিকায়, বিভিন্ন যেখানে বাংলা ভাষাভাষী আছে সেসব জায়গায় সব তাণ্ডব করে বেড়াচ্ছে তুফান। তুফানের জনপ্রিয়তা তুঙ্গে। এরপরে আসছে কি, আপনার অপেক্ষা আছেন তো? দরদ। দরদকে দরদ দিয়েই দেখতে হবে, কারণ দরদ এমন একটা সিনেমা হয়েছে যেটা দেখলে, টিজার দেখেই অনেকের মাথা ঘুরে গেছে। আর যদি দরদের সিনেমা দেখে তাহলে মানে দরদ সিনেমাটা পুরা দেখলে তারপরে দেখবে যে আসলে একটা থেকে একটা কোনো অংশে কম না। এবং শাকিব খান একটা থেকে একটা সুপার ডুপার বাম্পার হিট দিচ্ছে। হ্যাঁ, সবাই বলেছিলেন না যে ঈদে কেন, ঈদের পরে আসেন। এই যে ঈদের পরে চলে আসছে দরদ। দরদ এবার দরদে যে দরদ দেখাবে সে দরদে মাথা ঘুরিয়ে দেবে সবার। আপনারা ভাবছেন যে এবার দরদে কি করে। আবার কিছু নিন্দুক আছে এফডিসিতে, যারা এফডিসি ডিরেক্টর বা এফডিসিতে কিছু ঘোরাঘুরি করে কিছু লোক কুলাঙ্গার, এরা সবসময় দেখে শাকিব খানের বদনাম দেখে, দোষ দেখে, এই শাকিব খান এটা করছে, এই সিনেমা এটা হয় নাই, দরদ কি করবে, এটা বিদেশি ছবি, ওইটা এই ছবি, এটা সেই ছবি, এসব বলে বলে আপনারা ভাবছেন কি দর্শক সরে যাবে? কখনোই সরবে না, বরঞ্চ বাড়বে। আপনাদের কথায় দর্শক বাড়বে। আপনারা কি করছেন? নতুন কোনো ছবি করতে পারছেন না, কি করছেন? পুরান ছবির বদনাম করে বেড়াচ্ছেন। যেগুলো শাকিব খান ছবি করছে সেসব বদনাম করছেন। একসময় বলছেন শাকিব খান একসময় তো এইটা করেছে, একসময় ওটা করেছে, কি করেছে না করেছে বিষয় না, বর্তমানে কি করেছে? বর্তমানে শাকিব খান কাঁপিয়ে দিয়েছে। ভাই, আপনারা এতদিন শাকিব খানকে নিয়ে খেলেছেন, এখন খেলছে টেলিভিশনে যে ডিরেক্টর আছে তারা খেলছে শাকিব খানকে নিয়ে। আপনারা তো পারেননি সেই জায়গায় আনতে, আধুনিকতায় আনতে পারেননি। আপনারা সেই মান্ধাতা আমলের ফাইট, ডান্স সেগুলো রেখেছেন, কিন্তু এখন টেলিভিশনের ডিরেক্টররা ফাইট, ডান্স সব চেঞ্জ করে দিয়েছে এবং এটাই হবে। সামনে অপেক্ষা করেন, এর থেকে আরও বেটার বেটার কিছু নিয়ে আসছে শাকিব খান, সেই অপেক্ষায় থাকে। আজ আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।